দেখুন, হালদা নদীর শতভাগ গ্যারান্টিযুক্ত নির্ভেজাল মাছের পোনা বা বাইশ।
বোয়ালখালী থেকে আমাদের মুরব্বী আবুল হাশেম এসেছেন, তিনি তিন কেজি মাছ নিয়ে যাচ্ছেন রিভার ভিউ এলাকায়। সাতকানিয়া থেকে জামাল ভাই এসেছেন দুই কেজি মাছ নিতে, উনি আরো অনেক মাছ নিয়ে যাবেন।
আপনি কি হালদা নদীর গ্যারান্টিযুক্ত কাতলা, মৃগেল, রুই, কালিবাউস এই চার প্রজাতির মিক্সড বা মিশ্রিত মাছ খুঁজছেন? তাহলে আমরা দিচ্ছি আপনাদেরকে সে মাছ। এই যে দেখেন হালদা নদীর মাছ, যেগুলো আমরা জাল দিয়ে তুলেছি। কাস্টমাররা এসে আমাদের কাছ থেকে সে পোনা নিয়ে যাচ্ছেন। কাতলা এবং মৃগেলের সংখ্যা সবচেয়ে বেশি হবে, রুই এবং কালিবাউসের সংখ্যা খুবই কম। যাদের শতভাগ নির্ভেজাল হালদার পোনা বা বাইশ প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বোয়ালখালী থেকে আমাদের মুরব্বী আবুল হাশেম এসেছেন, তিনি তিন কেজি মাছ নিয়ে যাচ্ছেন রিভার ভিউ এলাকায়। ওনার কাছে জানতে চাইবো, মুরব্বী কোথায় নেবেন?
খনকার পুকুরের জন্য, খনকার পুকুরের জন্য, খনকার পুকুরের জন্য মাছ নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমি আসছি, মামুন মামুন সাহেব আসছে, হাসান আসছে, ইয়াকুব আসছে, তারপর দিদার আসছে।
হালদার মাছ কেন নিয়ে যাচ্ছেন?
হালদার মাছ খুব তাড়াতাড়ি বড় হয়।
আমার কাছ থেকে কেন নিচ্ছেন?
একটা একটা বিশ্বাস আছে আপনার উপর, এই বিশ্বাসের উপর মাছ নিয়ে যাচ্ছি।
তো প্রিয় দর্শক, আজকে ডেলিভারিগুলার একটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাদের শতভাগ হালদার নির্ভেজাল কাতলা, মৃগেল, রুই, কালীবাউসের পোনার প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। কানিয়া থেকে জামাল ভাই এসেছেন দুই কেজি মাছ নিতে, উনি আরো অনেক মাছ নিয়ে যাবেন। আমরা একটু জামাল ভাইয়ের কথা শুনবো। জামাল ভাই কোথায় নিয়ে যাবেন?
আমি সাতকানিয়া কাঞ্চনা নিয়ে যাব এখন এই মাছগুলো। আপনার আপনার ভিডিও দেখে মূলত এই এখানে বিশ্বাস করতে পারছি মূলত।
হালদার মাছ কেন নিচ্ছেন? জি, thank you thank you thank you.
আর হালদার মাছটা আমার অনেক ভালো লাগে এবং গ্রোথটা অনেক ভালো, আর
হালদার মাছের উপর মাছ আছে না?
আচ্ছা, কত বড় আপনার প্রজেক্ট কিরকম আছে?
কোনো মাছ নেই। আমার প্রজেক্টটা হলো ফানি আছে দুইখানি, বেশি না, এটা আমরা শখ করে করছি মূলত।
দুইখানি। আচ্ছা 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 আচ্ছা। তো জামাল ভাইয়ের জন্য শুভকামনা। এই কোথায় ফারুক ভাই?
না, বলছি বলছি বলি।
ওনারা সিস্টেম করে দেন
হ্যাঁ, আচ্ছা বাবা, দোয়া করিবেন।
ইনশাআল্লাহ। মুরব্বী আল্লাহ দোয়া করবেন।
অনেক অনেক।